আশা করি সকলেই এই প্ল্যান্টটি সম্পর্কে বেশ অবগত। এটি Hoya Plant, Hoya kirkii variegated plant. এর পাতার সৌন্দর্য এবং ফুলের সৌন্দর্যের জন্যই এই প্ল্যান্ট প্রত্যেকের ঘরে ঘরেই স্থান পেয়েছে। এটি কিপার গোত্রীয় ইনডাইরেক্ট সানলাইট প্ল্যান্ট, যার জন্যই আমাদের বক্স জানালা বা ব্যালকনির শোভা বর্ধনে অদ্বিতীয় এই Hoya Plant. এটি এশিয়া মহাদেশের নেটিভ প্ল্যান্ট। এই প্ল্যান্টের আরও এক নাম Wacplant. আমরা যদি হয়ার পাতার উপরে হাত রাখি তাহলে মোমের মতো একরকম আস্তরণ অনুভব হয়, যার জন্যই এই প্ল্যান্টের নামকরণ করা হয়েছে Wacplant. আপনিও আপনার বক্স জানালার অথবা ব্যালকনির শোভা বর্ধন করার জন্য এই ধরনের একটি Hoya Plant অবশ্যই রাখুন। এটি আবার এয়ার পিউরিফাই প্ল্যান্টও বটে। আপনি এই একটি প্ল্যান্ট থেকেই তিন ধরনের উপকার পেতে পারেন। এক, পাতার সৌন্দর্য, দ্বিতীয়ত ফুলের সৌন্দর্য এবং তৃতীয়ত পরিবেশ বা air purify. Good morning friend, আমি সুকান্ত আর আপনারা এই মুহূর্তে দেখছেন gardening YouTube channel Ural Orchid. Ural Orchid সর্বদা সবুজ প্রেমীদের সাথে আছে, সবুজ প্রেমীদের পাশে আছে। এগুলি হলো Hoya Plant, এর অপর নাম Wacplant. এর ফুলের সৌন্দর্য এবং পাতার সৌন্দর্য অপরূপ হওয়ার জন্য আমরা প্রায় সকলেই এর প্রেমে মুগ্ধ। তবে দুঃখের বিষয়, এর প্রপার মিডিয়া কি হওয়া উচিত সেই নিয়ে আমরা বেশ সমস্যায় পড়ি। কারণ যদি প্রপার মিডিয়া ঠিকঠাকভাবে তৈরি করা না যায় তাহলে রুট রড হয়ে এই গাছের মৃত্যু অবধারিত। ওয়েল ড্রেনেজ এয়ার সিস্টেম একটা প্রপার মিডিয়া তৈরি করতে হবে এই গাছ থেকে ঠিকঠাকভাবে এর সৌন্দর্য পাওয়ার জন্য। তো আজ আমরা আলোচনা করব সকলে মিলে এর প্রপার মিডিয়া কি হবে। তো আমরা ধৈর্য সহকারে এই ভিডিওটি যদি দেখি তাহলে অবশ্যই আমাদের কিন্তু উপকারে আসবে। তাই আমরা সকলে ধৈর্য সহকারে এই Hoya প্ল্যান্টের প্রপার মিডিয়া কি হবে সেটি আমরা একটু দেখে নিই। আজ আমরা সবাই মিলে এই Hoya কেরিকে কোন পটিং মিডিয়ায় গ্রো করা যায় এবং এর সৌন্দর্য উপভোগ করা যায় সেটিই দেখব। তো পটিং করার আগে আমাকে আগে টব নির্বাচন করতে হবে। তো আমরা এরকম একটি পাঁচ ইঞ্চির পট নিয়ে নিয়েছি। এই Hoya কেরকি বেশ বড়, যার জন্যই আমরা এই পাঁচ ইঞ্চির পটটি নিয়েছি। এই পাঁচ ইঞ্চির পটটি হলো ফ্লানপসিসের পট।
ট্রান্সপারেন্ট পট এবং ড্রেনেজ এবং এয়ার পাসিংয়ের জন্য যথেষ্ট পরিমাণে হোল আছে। আমরা এই পটটিকে ইউজ করব। আপনারাও এই ধরনের পট ইউজ করতে পারেন। পাশাপাশি চার ইঞ্চির পটও হয়ার জন্য বেশ ভালো, কিন্তু আমরা কিন্তু এই পাঁচ ইঞ্চির পটটাই ইউজ করব। আমরা এরকম দুটি প্ল্যান্ট আজ পটিং করব। এই দুটি প্ল্যান্টের জন্য কি কি পরিমাণে আমাদের মিডিয়া দরকার আমরা সেটি দেখে নিই। প্রথমেই যেটি নেব সেটি হলো সিন্ডার। বর্তমানে বাগান প্রেমীদের কাছে এটি ভীষণ একটি গুরুত্বপূর্ণ মিডিয়া, সকলেই ব্যবহার করে। এই মিডিয়ার প্রথম সুবিধা হলো এই মিডিয়ায় কখনো ফাঙ্গাল ইনফেকশন হয়ে গাছ মারা যায় না। আর হয়ার যেহেতু রুট রট হয়ে মৃত্যুর খবর প্রচুর আসে, এর জন্যই এই Hoya পটিং করার জন্য আমরা মূল মিডিয়ায় নেব হলো সিন্ডার। এই সিন্ডারে প্রচুর পরিমাণে জল হোল্ড করে রাখে, এয়ার ধরে রাখে, ফার্টিলাইজার হোল্ড করে, অথচ মিডিয়াকে কখনো স্যাঁতসেঁতে হতে দেয় না। অর্থাৎ মিডিয়াটাকে ঝুরঝুরে রাখার জন্য সিন্ডার হলো অন্যতম। এই cinder two to twelve M M আমরা ব্যবহার করব এবং এটি সিক্সটি পার্সেন্ট ব্যবহার করব। আমাদের কিন্তু শুধুমাত্র এই মিডিয়াগুলো ব্যবহার করলেই হবে না, কোনটি কত অনুপাতে ব্যবহার করতে হবে সেটিও কিন্তু প্রপার নজর রাখা উচিত। তাহলে আমরা সিন্ডার ব্যবহার করব সিক্সটি পার্সেন্ট। দ্বিতীয়ত আমরা যে উপাদানটি ব্যবহার করব সেটি হলো কাঠকয়লা। এটি খুব ভালো মানের কাঠকয়লা, বাবলা কাঠের কাঠকয়লার ছোট ছোট টুকরো আমরা এখানে ব্যবহার করব। এর কাঠকয়লা প্রচুর পরিমাণে জল হোল্ড করে রাখে এবং মিডিয়া দিয়ে বায়ু চলাচলের একটা সুন্দর ব্যবস্থা তৈরি করে। অর্থাৎ আমরা যদি চারকোল মিডিয়াতে ব্যবহার করি তাহলে কোনো রকম কীটপতঙ্গ কিন্তু সেই মিডিয়াতে জন্মাতে পারবে না। বেশি মাত্রায় আমরা যদি ফুল পেতে চাই তাহলে আমাদের এই মিডিয়াতে বেশি পরিমাণে পটাশ থাকতে হবে, আর এই চারকোলই আমাদের সেই পটাশের যোগান দেবে, যার জন্য আমরা ব্যবহার করব এটি ফিফটিন পার্সেন্ট। লিপ ডাস্ট, আমরা যদি মনে করি এই লিপ ডাস্টের পরিবর্তে ভার্মি কম্পোস্ট ইউজ করব তাহলে ভার্মি কম্পোস্টও কিন্তু ইউজ করতে পারি, কিন্তু আমার মতানুযায়ী ভার্মি কম্পোস্টের তুলনায় লিপ ডাস্টই হলো বেস্ট। আর এই লিপ ডাস্টের সঙ্গে আমি সামান্য পরিমাণে ডিমের খোসা গুঁড়ো করে মিশিয়ে নিয়েছি। এই লিপ ডাস্টে নাইট্রোজেন, পটাশিয়াম, ফসফরাস এবং জৈব কার্বন থাকে। আর ডিমের খোসা মেশানোর জন্যই এতে কিন্তু ক্যালসিয়ামটাও আছে, যেটি গাছের জন্য খুব দরকার। আমরা ফিফটিন পার্সেন্ট ব্যবহার করব এই লিপ ডাস্ট।
এটি পিউমিস স্টোন, একটি লাভা রক বলা যেতে পারে। তো এই পিউমিস স্টোন ব্যবহার করব আমরা ফাইভ পার্সেন্ট, অর্থাৎ ড্রেনেজ সিস্টেমটাকে ভালো রাখার পাশাপাশি জল ধরে রাখবে, মিডিয়াকে কিন্তু কখনো স্যাঁতস্যাঁতে হতে দেবে না এই পিউমিস। আমরা এটি ব্যবহার করব ফাইভ পার্সেন্ট। আর শেষ যেটি সেটা ব্যবহার করব ফাইভ পার্সেন্ট পারলাইট, একদম খইয়ের মতো হালকা। এটি মিডিয়াটাকে হালকা রাখতে সাহায্য করে, বায়ু চলাচলের বিশেষ ব্যবস্থা করে এবং ওয়াটারিং সিস্টেমটাকে খুব ভালো রাখে। আর আমরা যদি এটি মিডিয়াতে ব্যবহার করি তাহলে মিডিয়ার পিএইচটা খুব সুন্দর রাখেন এবং মিডিয়াতে যদি এটি থাকে তাহলে এই গাছে রুট খুব দ্রুত হয়, যার জন্যই আমরা যে কোনো জার্মিনেশনের ক্ষেত্রে, সিডস জার্মিনেশনের ক্ষেত্রে মিডিয়াতে কিন্তু আমরা এই পারলাইট ব্যবহার করি। আমাদের গাছে যাতে রুট দ্রুত বৃদ্ধি পায় তার জন্য আমরা ব্যবহার করব এই পারলাইট ফাইভ পার্সেন্ট। এই টোটাল হলো হান্ড্রেড পার্সেন্ট, মানে বলা যায় এটি মূল মিডিয়া। এই মূল মিডিয়ার সঙ্গে আমরা কিছু জৈব ফার্টিলাইজার ব্যবহার করব, অর্থাৎ গাছের ভালো স্বাস্থ্যের জন্য শুধুমাত্র মিডিয়াই কিন্তু যথেষ্ট নয়, তার সঙ্গে একদম সর্বদাই আমরা কিন্তু এইরকম জৈব ফার্টিলাইজার ব্যবহার করব। পাঁচ ইঞ্চি দুটি টবের জন্য যে পরিমাণে আমার জৈব ফার্টিলাইজার দরকার আমরা কিন্তু সেটাই নিয়েছি। আপনারাও এই পরিমাণেই জৈব ফার্টিলাইজার ব্যবহার করুন। আমি এক টেবিল স্পুন শিংকুচি, এক টেবিল স্পুন খুরকুচি আর এক টেবিল স্পুন হাড়গুঁড়ো নিয়েছি। এতে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে, নাইট্রোজেন থাকে, পটাশিয়াম থাকে, যেগুলি গাছের বৃদ্ধিতে ভীষণভাবে সাহায্য করে। এর পাশাপাশি এক টেবিল স্পুন নিয়েছি নিমখোল। এই নিমখোল যেমন জৈব ফার্টিলাইজার হিসেবে কাজ করে, তেমন ইনসেকটিসাইড হিসেবেও কাজ করে। এর পাশাপাশি এক টি স্পুন নিয়েছি আমি ফুরাডন। এই ফুরাডন কীটনাশক হিসেবে আমাদের কাজ করে। সমস্ত জৈব ফার্টিলাইজার সুন্দর করে আমরা মিশিয়ে নেব। সমস্ত জৈব ফার্টিলাইজার মিশিয়ে নিলাম। এরপরে মূল মিডিয়ার সঙ্গে এই জৈব ফার্টিলাইজারটা অ্যাড করে দেব। সমস্ত মিডিয়াগুলোকে ঠিকঠাকভাবে মিশিয়ে নিতে হবে।
এইভাবেই আমরা আমাদের হয়ার জন্য যদি ফার্টিলাইজার তৈরি করি তাহলে আমাদের Hoya থেকে প্রচুর পরিমাণে ফুল পাওয়া যাবে, কখনো রুট রট হয়ে মারা যাবে না। তো আমরা মিডিয়া তৈরি করে নিলাম, এরপরে আমরা পটিংটা দেখে নেব। এই প্ল্যান্টটিকেই আজ পটিং করব, যার জন্য মিডিয়া তৈরি করলাম। আমি দুই তিন দিন গাছে জল দিইনি, যার জন্য মিডিয়াটা বেশ ড্রাই হয়ে গেছে। শুধুমাত্র কোকো হাক্সেই এটি করা হয়েছিল। কোকো হাক্স গ্রো করার জন্য ভালো, কিন্তু গাছের থেকে ঠিকঠাক ফুল পাওয়ার জন্য কিন্তু এই মিডিয়াটা কখনোই ভালো নয় এবং এখান থেকে প্রচুর পরিমাণে রুট রট, ফাঙ্গাল ইনফেকশন হতে পারে। আমরা অনেকেই শুধুমাত্র কোকো হাক্স, কোকো পিটিয়ে গাছ পটিং করি, কিন্তু সেটা কিন্তু কখনোই ভালো নয়। আমরা সম্পূর্ণ গাছটিকে পুরনো মিডিয়া থেকে ছাড়িয়ে নিলাম। এরপরে কিছুটা রুট ট্রিটমেন্ট করে নিয়েছি। এই রুট ট্রিটমেন্ট করার পরেই আমরা এটি আমাদের এই পাঁচ ইঞ্চি টবে বসাবো। কিন্তু এখানকার হোলগুলো এতটাই বড় রয়েছে, আমরা যদি মিডিয়া দিই তাহলে দেখা যাবে যে এইরকমভাবে পড়ে যাবে। যার জন্য আমি কি করব, কি করেছি, একটা এইরকম মশারির টুকরো কেটে নিয়েছি এবং এই মশারির টুকরোটাকে আগে একদম নিচে ভালো করে সেট করে নেব। এরপরে আমরা উপরের দিক থেকে মিডিয়াগুলো দেব। এবার যদি আমরা নাড়াই তাহলে দেখা যাবে যে একটি মিডিয়াও কিন্তু পড়ছে না। তার মানে এইভাবে আমরা ড্রেনেজ সিস্টেমটাকে ঠিক রাখবো, মিডিয়াটাকেও ভালো রাখবো। এরপরে ঠিক মধ্যবর্তী জায়গায় আমাদের এই গাছটিকে রাখতে হবে। তারপরে আস্তে আস্তে চারিদিক দিয়ে ঠিক এইভাবেই মিডিয়াগুলোকে ফিল আপ করতে হবে এবং আমাদের পটিংটি সম্পূর্ণ হলো। এরপরে আমরা এটিকে ঝোলানোর জন্য একটি হ্যাঙ্গার ব্যবহার করব এবং তাতে ঝুলিয়ে রাখব। তো আমরা যারা Hoya প্রেমী, আমরা যদি সকলেই এই মিডিয়াতেই Hoya করি তাহলে সারা জীবন এই Hoya থেকে আমরা আমাদের সৌন্দর্য উপভোগ করতে পারবো এবং এই মিডিয়াতে পাতাটি হবে চকচকে এবং প্রচুর পরিমাণে এখান থেকে ফুল হবে এবং গ্রোথ হবে ঠিকঠাকভাবে।
তো Hoya মিডিয়া নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে আমাদের কমেন্ট সেকশনে জানান, আমরা তার উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং শেয়ার করুন। আর এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য বিশেষ অনুরোধ রাখছি। আপনারা গাছ লাগান, পৃথিবী বাঁচান। এর পাশাপাশি আমি আরও একটি কথা বলবো, আমাদের শুধু গাছ লাগালেই হবে না, শুধুমাত্র গাছ আমাদের পৃথিবীকে বাঁচিয়ে রাখতে পারবে না, আমাদের সমাজ ব্যবস্থাটাকেও ঠিকঠাক রাখতে হবে। আমাদের নারীদের সম্মান করতে হবে, নারীদের সুরক্ষার জন্য যা যা করণীয় সর্বদাই আমাদের সেই কাজটিও করতে হবে। তাই আমাদের কাজ হবে প্রত্যেকটি নারীকে যথেষ্ট সম্মান করা, তার সুরক্ষা করা, তার সুরক্ষা দেয়া। তো তাই আমরা গাছ লাগানোর পাশাপাশি এই নারী সুরক্ষার দিকেও বিশেষ নজর রাখব।